এটা হলো ফ্লেক্সিবল সোলার প্যানেল, সহজেই এটা মোচড়ানো যায়।
আচ্ছা, পার ওয়াট কত করে নিচ্ছেন?
পার ওয়াটে 37, 37 টাকা, অনলি 37 টাকা। এটা 23 টাকা পার ওয়াট। সবচেয়ে কম দামের ভিতরে 260 টাকা। এটার দাম হলো 650 টাকা, 150 টাকা, অনলি 150 টাকা।
ওয়ালাইকুম, চলে আসলাম ঢাকা সোলার এন্ড ইলেকট্রিক হাউসে। আজকে আমাদের সাথে ফ্লেক্সিবল সোলার নিয়ে কথা বলবে তোরাব আলী ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনি যদি ফ্লেক্সিবল সোলার নিয়ে কিছু বলতেন।
জি, এটা হলো ফ্লেক্সিবল সোলার প্যানেল, সহজেই এটা মোচড়ানো যায়,
আচ্ছা, এইভাবে আপনি মোচড়াচ্ছেন, তার মানে এটা ভাঙবে না?
এটা ভাঙবে না, এটা সহজে বহন করা যায়, এটা মোচড়ানো যায়, যে কোনো জায়গায় স্থাপন করা যায়। আর এটা আছে তিনটা সাইজ, এটা আছে 100 ওয়াট, এটা আছে 150 ওয়াট, আর হলো 200 ওয়াট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 200 ওয়াট।
জি, আপনারা সবাই ব্যবহার করেন, নর্মাল সবাই যেটা ব্যবহার করেন গ্লাস হালা, এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে,
হ্যাঁ, এটা সবাই ব্যবহার করতেছে।
এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। এবং এটার আউটপুট, এটা থেকে ফ্লেক্সিবল সোলার প্যানেল এটা অনেক আউটপুট বেশি।
যাক আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন তোরাব আলী ভাই ফ্লেক্সিবল সোলার নিয়ে আসছে। আপনার চাইলে সোলার গুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ভাই সোলার গুলো পার ওয়াট কত করে নিচ্ছেন?
পার ওয়াটে 37, 37 টাকা, অনলি 37 টাকা, অনলি 37 টাকা।
37 টাকা। আচ্ছা, এই প্যানেলটার আপনার কাছে কি কি সাইজ রয়েছে?
এটা আছে 100 ওয়াট, 150 ওয়াট আর 200 ওয়াট, তিনটা সাইজ আছে।
তিনটা সাইজ আছে। এর পাশাপাশি কি যদি কোনো সাইজ কাস্টমার চায় আপনি কি দিতে পারবেন?
এটা 100 ওয়াট অবশ্যই দিতে পারবো, যে কোনো সাইজ এটা দেওয়া যাবে। এটা 550 ওয়াট পর্যন্ত হয়।
আচ্ছা, গ্যারান্টি কত দিনের?
এটা 25 বছর গ্যারান্টি, 25 বছর, জি 25 বছর গ্যারান্টি।
25 বছর। আচ্ছা, আবার একটু দেখান তো। এই আপনারা দেখতে পাচ্ছেন এই সোলার গুলো একদম ফ্লেক্সিবল, একদম মুচড়িয়ে ফেলা যায়, তারপরে কিন্তু ভাঙবে না।
ফ্লেক্সিবল,
চার কোনায় চারটি হুক রয়েছে, আপনারা চাইলে যে কোনো জায়গায় সেট করতে পারবেন, স্ট্যান্ডের প্রয়োজন হবে না।
যে কোনো জায়গায় লাগানো যাচ্ছে।
আশা রাখি রোদ্রে আপনারা রাখলেই হবে। তো ভাই আপনার কাছ থেকে যদি তারা নিতে চায় কিভাবে সংগ্রহ করবে?
এটা অনলাইনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই পাবে, আমার সাথে যোগাযোগ করতে পারবে, কুরিয়ারে বা এসে নিয়ে যাইতে পারবে। আমার দোকান নাম্বার তো দেওয়া আছে।
যাক আলহামদুলিল্লাহ। এখন আমরা কি নিয়ে কথা বলবো?
এখন আমরা কথা বলবো নতুন একটা প্রোডাক্ট, সেটা হলো সোলার চার্জ কন্ট্রোলার।
আচ্ছা,
উন্নত মানের সোলার চার্জ কন্ট্রোলার যেটা নিয়ে আসছি, এটা সব থেকে ভালো সোলার চার্জ কন্ট্রোলার, latest, জি লেটেস্ট সোলার চার্জ কন্ট্রোলার।
কিছু লেটেস্ট solar controller দেখাবেন, ঠিক আছে? জি হ্যাঁ, এটা কত এম্পিয়ার, দাম কত?
এটা হলো 20 এম্পিয়ার, এটার দাম হলো 1350 টাকা, 50 টাকা।
1350 টাকা। আচ্ছা,
এটা আছে 30 ampere BSc solar charge controller, BSc model. এটার সুবিধা
হুম হুম হুম, আচ্ছা,
হলো এটা 24 ভোল্ট থেকে 12 ভোল্ট, অর্থাৎ একটা ব্যাটারি চার্জ করা যাবে 250 ওয়াট, 550 ওয়াট, যে কোনো 24 ভোল্টের প্যানেল দিয়ে একটা ব্যাটারি চার্জ করা যাবে।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা অটো, এটা ডিটেক্ট করবে, অটো চার্জ করবে।
দাম কত নিচ্ছেন?
এটার দাম হলো 1750 টাকা।
1750 টাকা।
জি।
আচ্ছা
আর আছে 40 এম্পিয়ার, 40 এম্পিয়ার চার্জ কন্ট্রোলার, এটার দাম হলো 2200 টাকা, অনলি 2200 টাকা।
আচ্ছা, এই প্রোডাক্টের দাম 2250 টাকা, 2250 টাকা।
জি, 2250 টাকা।
ওকে, এখন কাস্টমার চাচ্ছে কিছু রিজনেবল। আপনি তো মনে করেন হাই কোয়ালিটি কিছু লেটেস্ট দেখালেন, এখন কাস্টমাররা যেন একটু সাশ্রয়ী দামের ভিতরে নিতে পারে, এই ধরনের কি চার্জ কন্ট্রোলার আপনার কাছে আছে?
রিজনেবল। জি, এটা আছে, এটা সবচেয়ে কম দামের ভিতরে 260 টাকা, 260 টাকা, অনলি 260 টাকা পাবেন।
260 টাকা? কি বলেন?
এটা আর একটা আছে 20 এম্পিয়ার, 20 এম্পিয়ার, এটার দাম হলো 650 টাকা।
আচ্ছা, আর কোনো আছে? আচ্ছা, 650 টাকা। ভিউয়ার্স, আপনার স্ক্রিনশট দিয়ে তোরাব আলী ভাইয়ের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে স্ক্রিনে, আপনারা হচ্ছে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
আর একটা আছে এটা ওর মডেল, এটা গ্রামীণ সোলার, গ্রিন সোলার, এটার দাম হলো,
এগুলো তো ওল্ড মডেল না? আচ্ছা, গ্রিন সোলার, গ্রামীণ সোলার। আচ্ছা আচ্ছা, এটা এটা চার্জ কন্ট্রোলার, এটার অ্যাম্পিয়ার কত?
এটা হলো 10 এম্পিয়ার, 150 টাকা, অনলি 150 টাকা, 150 টাকা।
10 অ্যাম্পিয়ার। প্রাইস অনলি 150 টাকা। আচ্ছা
আর এটার একটা আছে ডিজিটাল, এটা হলো ডিজিটাল, এটার দাম হলো 250 টাকা, অনলি 250 টাকা।
জি, আচ্ছা, 250 টাকা। আচ্ছা,
এটা হলো 1 বছরের গ্যারান্টি আছে।
1 বছরের গ্যারান্টি। ওকে, এখন আমরা একটু লাইট নিয়ে কথা বলতে চাচ্ছি।
জি,
আপনি তো দেখতেছি লাইট নিয়ে বসে আছেন, একটু লাইট দেখাবেন। যারা সোলার লাইট নিতে চান তারা পাইকারি নিতে পারবেন। ভাই হচ্ছে সোলার লাইটের পাশাপাশি বিদ্যুতের ইলেকট্রিক লাইট গুলো নিয়ে কাজ করে এবং সারা বাংলাদেশে পাইকারি দিচ্ছে। আশা রাখি যদি আপনাদের এই লাইট গুলো প্রয়োজন হয় আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারবেন। ভাই এখন আমরা কি নিয়ে কথা বলবো?
এখন হলো সোলার লাইট,
আচ্ছা, সোলার লাইট।
এটা হলো 3 ওয়াটের সোলার লাইট, 2 বছরের গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম হলো অনলি 105 টাকা, 105 টাকা।
105 টাকা। আচ্ছা
আর এটা আছে 5 ওয়াটের লাইট, 5 ওয়াট, এটার দাম হলো 140 টাকা, যে 2 বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, 140 টাকা। আচ্ছা
আর এছাড়া আছে কম দামের T8 বলে যেটা সবাই, T8 only 52 টাকা দাম, অনলি 52 টাকা দাম।
আচ্ছা, T8 অনলি 52 টাকা। ওকে,
এটার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই, অনলি 52 টাকা।
আচ্ছা,
এছাড়া আছে 12 ভোল্ট ব্যাটারিতে চলবে এই লাইটগুলা,
দেখেন 12 ভোল্ট ব্যাটারি থেকেও চলবে। তোরাব আলী ভাইয়ের কাছে আরো কিছু আইটেম রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এগুলোর দাম হলো অনলি 60 টাকা,
আমরা যদি একটু কাছ থেকে দেখাই, মাত্র 60 টাকা।
অনলি 60 টাকা।
আচ্ছা, এই যে ক্লিপ রয়েছে, ক্লিপগুলা কিভাবে দিলে চলবে যদি একটু দেখাতেন।
এটা ডাইরেক্ট ব্যাটারিতে লাগালে এটা চলবে।
একটা কি লাগিয়ে দেখাবেন নাকি একটা ব্যাটারি?
এটা লাগায় দেখানো যাচ্ছে। হ্যাঁ, এটা 12 ভোল্ট ব্যাটারি।
আমরা যদি একটু প্র্যাকটিক্যালি দেখতে চাই, ভাই এখন 12 ভোল্ট একটি ব্যাটারি থেকে আপনাদেরকে এই লাইটটি অন করে দেখাবে। আশা রাখি যদি আপনাদের ভালো লাগে আপনারা সংগ্রহ করতে পারবেন। এই দেখেন ভাই এখন লাইন দিবে, এই দেখেন কি চমৎকার আলো, ঠিক আছে? থাক, আর লাগবে না, আর লাগবে না, ওকে, আর লাগবে না। আপনারা সরাসরি দেখতে পেয়েছেন। আশা রাখি যদি প্রয়োজন হয় 60 টাকা করে সংগ্রহ করতে পারবেন, তাই তো?
হ্যাঁ, 60 টাকা পাইকারি দাম, 60 টাকা।
আচ্ছা, আমরা এখন একটু লাইট নিয়ে কথা বলতে চাচ্ছি। আপনি তো রোড লাইট নিয়েও আপনি কথা বলবেন, দেখেছি আপনি রোড লাইট সাজিয়ে রেখেছেন, একটু বলেন এই লাইট গুলো কিভাবে আপনি দিচ্ছেন?
রোড লাইট এটা পাইকারি দাম 2300 টাকা, অনলি 2300 টাকা পাইকারি দাম।
2300 টাকা।
এক বছরের, এটা হলো 20 ওয়াট, এক বছরের ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি এক বছর।
এটা কত ওয়াট? আচ্ছা, এক বছর সার্ভিস ওয়ারেন্টি।
সাথে সোলার আছে, সোলার আলাদা লাগানোর প্রয়োজন নাই,
আপনারা দেখতে পাচ্ছেন পিছনে সোলার রয়েছে, সামনে আপনারা দেখতে পাচ্ছেন 20 ওয়াটের লাইট, অর্থাৎ 2300 টাকা দিয়ে আপনারা পেয়ে গেছেন এই লাইটটি। সাথে কি স্ট্যান্ড পাবে?
সাথে স্ট্যান্ড পাবে।
আচ্ছা, সাথে একটি স্ট্যান্ড পাবেন। হ্যাঁ, আর কি লাইট রয়েছে আপনার কাছে?
আর একটা আছে এই যে এটা 30 ওয়াটের, 30 ওয়াটের স্ট্রিট লাইট, solar street light, এটার দাম হলো 2800 টাকা, 2800 টাকা।
30 ওয়াটের street light. আচ্ছা, 2800 টাকা। আপনারা এই লাইটটি নিতে পারবেন মাত্র 2800 টাকা দিয়ে। যদি নিতে চান আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে তোরাব আলী ভাইয়ের নাম্বার স্ক্রিনে রয়েছে, আশা রাখি আপনারা যোগাযোগ করবেন। তো আপনারা যারা পাইকারি ব্যবসা করতে চান কিংবা ব্যক্তিগত কাজে ফ্লেক্সিবল সোলার লাইট এবং কন্ট্রোলার নিতে চান, তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই হচ্ছে সারা বাংলাদেশে দিচ্ছে। এখন ভাই একটু কথা বলবে আপনাদেরকে আরেকটি সোলার প্যানেল নিয়ে। ভাই এটা কত ওয়াট সোলার?
এটা হলো 40 watt solar panel, solar panel.
40 watt solar panel. Watt কত করে দিচ্ছেন?
এটার দাম হলো 23 টাকা, অনলি 23 টাকা, অনলি 23 টাকা।
অনলি 23 টাকা করে।
এটা অগ্নি ব্র্যান্ড,
আচ্ছা, অগ্নি ব্র্যান্ডের। আমি যদি একটু জুম করে আপনাদেরকে দেখেন,
অগ্নি সোলার ব্র্যান্ড,
অগ্নি সোলার ব্র্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন, অল টাইম পাওয়ার অগ্নি সোলার। আপনার চাইলে এই সোলার প্যানেলটা সংগ্রহ করতে পারবেন মাত্র 23 টাকা পার ওয়াট, নাকি?
23 টাকা পার ওয়াট পাইকারি, এটা 23 টাকা পার ওয়াট।
আচ্ছা, 23 টাকা পার ওয়াট।
এটার আউটপুট আছে 100%।
যাক, আলহামদুলিল্লাহ। আপনারা যারা তোরাব আলী ভাইয়ের কাছ থেকে এই লাইট, সোলার প্যানেল, ফ্লেক্সিবল এবং কন্ট্রোলার সহ যারা সংগ্রহ করতে চান, তারা চলে আসবেন ঢাকা সোলার এন্ড ইলেকট্রিক হাউসে, এবং এখানে নাম্বার রয়েছে, তার পাশাপাশি স্ক্রিনও নাম্বার রয়েছে, আপনারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।